Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা পরিমিতি ক্লাস করাচ্ছি। তো এই পরিমিতির ক্লাসে আমি কোনো অঙ্ক করাবো না, অঙ্ক তোমরাই করবে, কিন্তু উত্তর আমি সরাসরি বলে দিতে পারবো যে কী করে হচ্ছে। তো আজকে আমি সেই ধরনের অঙ্কগুলো করাবো এবং সেই অঙ্কের ক্ষেত্রে কোনো ফর্মুলার কোনো মনে রাখা দরকার নেই বা ফর্মুলার কোনো প্রয়োজন হবে না, কিন্তু উত্তর কিন্তু সঠিক তোমাদের বেরিয়ে আসবে। তো সেই পদ্ধতিতে আজকে করাবো। তো সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে কীভাবে অঙ্কগুলো সঠিক উত্তর বের করা যায়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও কিন্তু বুঝতে পারবে। তো আমি আজকে সেই ধরনের বা সেই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে নেবো, যেমন কি আছে যেখানে পাইয়ের ব্যবহার আছে, ঠিক আছে। পাই সেটা হতে পারে সার্কেল বা বর্গক্ষেত্র হতে পারে, সেটা চোঙ হতে পারে, সেটা শঙ্কু হতে পারে, সেটা গোলক, অর্ধগোলক যেগুলো রয়েছে। তো সমস্ত যে চ্যাপ্টারগুলো রয়েছে যেখানে পাইয়ের ব্যবহার আছে, সেই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে যে সমস্ত অঙ্কগুলো সাধারণভাবে আসে সেই সমস্ত অঙ্কগুলো কিভাবে যে আনসারগুলো থাকে, অপশানগুলো থাকে, সেখান থেকে কিভাবে সহজেই সঠিক উত্তর বের করা যায় সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো পাইয়ের যে ব্যবহার, পাই বলতে কি না পাই আমরা জানি সেটা হচ্ছে কি যে পাই মানে হচ্ছে কি না পাই হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে কত না বাইশের সাত, ঠিক আছে। তো বাইশের সাত এটাকে আমরা একটু অন্যরকমভাবে লিখি, সেটা হচ্ছে কি আমি যদি লিখি যে two by seven into eleven, তাহলে সেক্ষেত্রে কী হবে না একই মান হবে। তার কারণ কি বাইশের সাত তো দুই বাই সাত ইন্টু এগারো, তো তার মানে কি উপরে কত থাকছে দুই এবং এগারো থাকছে এবং নিচে কত থাকছে সাত থাকছে। তার মানে যে সমস্ত অঙ্কের ক্ষেত্রে পাইয়ের ব্যবহার থাকবে সেই অঙ্কের ক্ষেত্রে যদি এইরকম একটা সিচুয়েশান হয়, নিচে যদি সাত কেটে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে, উপরের সঙ্গে সাত কেটে গেল, তাহলে যে সংখ্যা থাকবে সেই বা যে উত্তরটা হবে সেটা কিন্তু ইলেভেন বা এগারোর কোনো একটা গুণিতক হতে হবে। তো গুণিতক যদি হয় তাহলে ডেফিনেটলি যে উত্তরটা হবে সেই উত্তরটা কি হবে না এগারো দিয়ে ভাগ যাবে। সুতরাং আমরা এই পদ্ধতিতে করব যে অপশানগুলো চারটে অপশান থাকবে, সেই চারটে অপশানের মধ্যে আমরা দেখব যে চারটে অপশানের মধ্যে কোন অপশানটা এগারো দিয়ে ডিভিজিবল হচ্ছে, সেই অপশানটাই হবে আমাদের সঠিক উত্তর বা রাইট অ্যান্সার। তো এখন তোমরা বলবে যে চার চারটে যে অপশান আছে সবগুলোকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে তো সময় অনেক লাগবে, আদৌ সময় লাগবে না। তার কারণ কি না এগারোর ক্ষেত্রে যে নিয়ম আছে রুলস অফ ডিভিজিবিলিটি তোমরা জানো। তো সেক্ষেত্রে কি আছে একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, ধরো কত আছে ওয়ান টু ফোর কী আছে থ্রি ফোর সেভেন, এই ধরনের কোনো একটা যদি সংখ্যা থাকে তো এই সংখ্যাটা কত না এগারো দিয়ে ভাগ যাচ্ছে কিনা আমরা জাস্ট কীভাবে করব না একটা ছেড়ে ছেড়ে করব। কত আছে one plus four plus four, তাহলে কত আসছে এক আর চার পাঁচ, পাঁচ আর চার কত আসছে নয় আসছে। আর এদিকে যে সংখ্যাগুলো পড়ে থাকবে সেটা হচ্ছে কত দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ আর সাত কত হচ্ছে বারো হচ্ছে। দুটোকে আমরা বিয়োগ করব, বিয়োগ করে নয় মাইনাস বারো নয়, দুটোর মধ্যে ডিফারেন্স কত সেইটুকু আমরা দেখব। তো বারো এবং নয়ের মধ্যে ডিফারেন্স কত হবে তিন হবে। তো তাহলে কি এই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে? আদৌ নয়, এই সংখ্যাটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে না। তো ভাগ যেতে গেলে কি করতে হবে, যে ডিফারেন্স হবে এখানে যেটা তিন বেড়েছে সেই সংখ্যাটা হয় শূন্য হতে হবে অথবা এগারো অথবা এগারোর কোনো গুণিতক হতে হবে। তার মানে যে ডিফারেন্স বা যে বিয়োগফলটা হবে এখানে যদি শূন্য হয় তাহলে সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে, অথবা এগারো অথবা এগারো যদি কোনো গুণিতক হয় তাহলে সংখ্যাটা কিন্তু কী হয়ে যাবে না এগারো দিয়ে ভাগ চলে যাবে। সুতরাং এগারো দিয়ে ভাগ করার সরাসরি আমরা ভাগ করব না, আমরা জাস্ট এই পদ্ধতিতে রুলস অফ ডিভিজিবিলিটি যেটা রয়েছে, একটা ছেড়ে ছেড়ে এক চার চার, তাহলে কত হয় চার চার আট আর এক নয়, আর এদিকে যেগুলো থাকলো বাকিটা দুই তিন আর দুই পাঁচ, পাঁচ আর সাত বারো, তো বারো এবং নয়ের মধ্যে ডিফারেন্স কত তিন, যেহেতু শূন্য বা এগারো বা এগারো গুণিত হচ্ছে না, তার মানে এই সংখ্যাটা সাত দিয়ে এগারো দিয়ে ভাগ যাচ্ছে না। যদি এখানে শূন্য হতো অথবা এগারো বা এগারো কোনো গুণিতক হতো তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি বলতাম যে সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে। তো চলো আমরা সরাসরি প্রবলেমে যাই এবং সেই প্রবলেমগুলো কীভাবে আমরা অপশান থেকে সঠিক অ্যান্সারটা বেছে নিতে পারছি সেটা তোমরা দেখতে পাবে। প্রথম যে অঙ্ক দেখো সেই অঙ্কটা আমি পড়ছি এবং তোমাদেরকে করে দেখাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে আমি অপশান থেকে কিভাবে সরাসরি অ্যান্সার হয় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর থেকে অঙ্ক পড়ার আদৌ দরকার নেই, সেই অঙ্কগুলো থেকে সরাসরি আমি কিন্তু উত্তর বলে দিতে পারবো বা তোমরাও জানতে পারবে। তো তোমরা অঙ্কগুলো করে সেই উত্তরটা মিলিয়ে নেবে। তো এখানে প্রথম যে অঙ্কটা সেটা দেখে নাও কি বলছি, যে একটি বিয়াল্লিশ মিটার ব্যাসার্ধযুক্ত বৃত্তাকার মাঠকে আটবার প্রদক্ষিণ করতে কত মিটার অতিক্রম করতে হবে। তো এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি যে একটা বৃত্তাকার মাঠ রয়েছে যার ব্যাসার্ধ বা রেডিয়াস হচ্ছে কত না বিয়াল্লিশ মিটার, তো সেটাকে আটবার প্রদক্ষিণ করতে হচ্ছে। তার মানে কি একবার প্রদক্ষিণ করার অর্থ হচ্ছে কি যে একটা যদি বৃত্তাকার মাঠ হয় তার মানে সেটা কী হবে পরিধি হবে। তো বৃত্তাকার মাঠের পরিধি তার Formula কি না টু পাই আর, তাই তো টু পাই আর। এবং এটাকে বলছে এটা হচ্ছে একবার গেলে এইটা যাচ্ছে, তো এখানে বলছে কি যে আটবার মাঠটাকে প্রদক্ষিণ করবে, তাহলে সেক্ষেত্রে কত যাবে না গুণিতক আট আমরা করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু কিসের ব্যবহার আছে না পাইয়ের ব্যবহার আছে, অঙ্ক ক্যালকুলেশন করতে গিয়ে পাইয়ের ব্যবহার আছে। তাহলে এক্ষেত্রে উত্তর কত হবে টু ইন্টু পাই মানে কত না বাইশের সাত ইন্টু কত হচ্ছে আর মানে এখানে দেওয়া আছে কত না বিয়াল্লিশ মিটার দেওয়া আছে, বিয়াল্লিশ মিটার দেওয়া আছে এবং যেহেতু আটবার প্রদক্ষিণ করবে তাহলে সেক্ষেত্রে কত হবে না গুণিতক আট। এটা হচ্ছে কত দুই গুণিতক বাইশের সাত গুণিতক বিয়াল্লিশ, এটা হচ্ছে একবার, যেহেতু একবার প্রদক্ষিণ করলে এই রাস্তাটা যাবে, আর যদি আটবার প্রদক্ষিণ করে তাহলে সেক্ষেত্রে কত হবে গুণিতক আট হবে। তো সেক্ষেত্রে একটা জিনিস দেখো যে সাত ছয় বিয়াল্লিশ, তো এটাকে ক্যালকুলেশন করলে তোমরা জানো যে হয়েই যাবে। তো এই অবস্থায় এসে আমরা এখান থেকে সরাসরি এই পদ্ধতিতে না করে আমরা এখান থেকে যে অপশান আছে আমরা একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে কি যে যেহেতু বাইশের সাত বা পাইয়ের রিলেশান আছে, তো বাইশ মানে কি দুই গুণিতক এগারো, তার মানে আমরা সরাসরি অপশান থেকে দেখব যে কোনটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে, যেটা এগারো দিয়ে ভাগ যাবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো প্রথম যে অপশানটা সেটা দেখে নিই সেটা কীভাবে হচ্ছে দেখো না তিন আর আট কত হচ্ছে না এগারো মাইনাস দুই আর চার তো ছয় কত হচ্ছে না পাঁচ হচ্ছে। সুতরাং এতে আনসার হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণ পাঁচ হলে হবে না, আমাদের ডিফারেন্স কত হতে হবে জিরো বা ইলেভেন বা ইলেভেনের কোনো মাল্টিপল বা গুণিতক হতে হবে। দু নম্বরের ক্ষেত্রে দেখে নিই সেটা হচ্ছে কত দুই আর এক তিন, আর এক্ষেত্রে কত হচ্ছে না এক আর দুই তিন, তাহলে এক্ষেত্রে কী হয়ে যাচ্ছে না জিরো হয়ে যাচ্ছে, তার মানে এক্ষেত্রে বিতে আনসার হওয়ার সম্ভাবনা আছে। তো তৎসত্ত্বেও আমরা দেখে নেবো যে বাকি যে দুটো আছে সেটার ক্ষেত্রে কোনো কী আসছে। তো এখানে কি আছে দেখো এক আর দুই তিন, ঠিক আছে, আর এখানে কত আসছে না এক আর চার পাঁচ, তো এক্ষেত্রে ডিফারেন্স কত হবে না দুই হবে, তাহলে এক্ষেত্রেও সিতেও আনসার হবে না। আর ডিতে কত হচ্ছে না চার আর ছয় কত হয়েছে দশ মাইনাস দুই আর দুই চার, তো এক্ষেত্রে কত হয় ছয় হয়ে যাচ্ছে, শূন্য বা এগারো হচ্ছে না, তাহলে এক্ষেত্রে ডিতেও হচ্ছে না। সরাসরি উত্তর আমাদের কোথায় হয়ে যাচ্ছে না বিতে সঠিক উত্তর, এবং সেটা হচ্ছে কত না টু ওয়ান ওয়ান টু, ঠিক আছে। তো এখানে যে ফিগারটা সেটাকে যদি তোমরা যদি গুণ করো বাইশ দুয়ে চুয়াল্লিশ, আর এখানে কত হচ্ছে না আট ছয় আটচল্লিশ, তাহলে সেক্ষেত্রেও দেখবে সেই গুণফলটা কত হয়ে যাচ্ছে বা উত্তর এক্ষেত্রে কত হচ্ছে না টু ওয়ান ওয়ান টু, যেটা আমরা সরাসরি যেটা একটু আগে বললাম যে যে অপশানগুলো থাকবে তার মধ্যে যেটা এগারো দিয়ে ডিভিজিবল হবে সেইটাই হবে আমাদের সঠিক উত্তর। তো সেদিক থেকে আমরা এইভাবে অঙ্ক না করে সরাসরি যে চারটে অপশান আছে সেখান থেকে বেছে নিয়ে বলতে পারি সেটা হচ্ছে কি না বিতে যে আনসারটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক আনসার। এবারের অঙ্ক আর আমরা পড়ছি না, সরাসরি আমরা উত্তরে চলে যাব। তবে এটার সঙ্গে পাইয়ের সম্পর্ক আছে, তার কারণ চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের কথা বলা আছে। তো সরাসরি আমরা কি করব না যে আনসার আছে বা অপশান আছে সেখান থেকে আমরা দেখে নেবো যে এর মধ্যে কোনটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে সরাসরি। প্রথমটা ক্ষেত্রে দেখি, তাহলে সেটা ক্ষেত্রে কত হচ্ছে চার আর এক পাঁচ, তো পাঁচ মাইনাস কত হবে না আট হবে, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে তিন, সুতরাং এতে আনসার হওয়ার সম্ভাবনা নেই, অ্যান্সারটা রং আনসার। দুইয়ের ক্ষেত্রে কি আছে বির ক্ষেত্রে না চার আর দুই ছয়, তাহলে ছয় মাইনাস কত হচ্ছে না আট, তা ছয় থেকে আট বা আট আর ছয়ের মধ্যে ডিফারেন্স কত দুই, তো এক্ষেত্রে বিতেও আনসার হবে না। সিতে যেটা আছে সেটা কত আছে না চার আর চার আট, তাহলে আট মাইনাস এক্ষেত্রে কত হচ্ছে না আট, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে জিরো হচ্ছে, সুতরাং সিতে হওয়ার সম্ভাবনা আছে। তবু আমরা দেখে নেব যে ডিতে কি হচ্ছে। ডিতে কি আছে না চার আর শূন্য কত হবে চার হবে, আর এখানে মাঝখানে কত আছে আট আছে, তো এক্ষেত্রে ডিফারেন্স কত হচ্ছে চার হচ্ছে, সুতরাং ডিতেও উত্তর হবে না। এক্ষেত্রে তাহলে উত্তর কি হচ্ছে এ বি সি ডির মধ্যে সিতে যেটা আছে চারশো চুরাশি বা ফোর হান্ড্রেড এইটি ফোর, সেটা হচ্ছে এক্স্যাক্টলি ডিভিজিবল বাই ইলেভেন, তো সেদিক থেকে সঠিক আনসার কোথায় না সিতে আছে। এবারে যে অঙ্ক দেখো এটা চোঙ সংক্রান্ত অঙ্ক এবং চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল দিয়েছে এবং এর সঙ্গে পাইয়ের রিলেশান রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা ঠিক একইভাবে এগারো দিয়ে কোনটা ভাগ যাচ্ছে সেটাই আমাদের সঠিক আনসার হবে। তো প্রথম যে আনসারটা আছে সেটা কত এসেছে দেখো এখানে না এক আর পাঁচ, তো কত হবে ছয় হবে, মাইনাস চার আর ছয়, যে দুটো পড়ে রয়েছে তার কত হবে ছয় আর চার দশ, তো সেক্ষেত্রে আমাদের ডিফারেন্স কত হয়ে যাচ্ছে দশ এবং ছয় ডিফারেন্স হচ্ছে চার, তাহলে সেক্ষেত্রে জিরো বা ইলেভেন হচ্ছে না, তাহলে এতে হবে না উত্তর। বিতে যেটা রয়েছে সেটা কত হচ্ছে না ওয়ান প্লাস ফাইভ, তো কত হবে সিক্স হবে, মাইনাস ফোর প্লাস ওয়ান, তো কত হবে ফাইভ হবে, তার মানে এক্ষেত্রে ডিফারেন্স কত হচ্ছে না ওয়ান হচ্ছে, তাহলে এক্ষেত্রে বিতে যেটা আছে আনসার সেটা হচ্ছে রং আনসার। তিন নম্বর বা সিতে যেটা আছে সেটা দেখে নিই, সেটা কত হচ্ছে না এক আর পাঁচ, সেটা কত হচ্ছে পাঁচ আর এক ছয়, মাইনাস যেটা রয়েছে চার আর দুই ছয়, তো ছয় থেকে ছয় গেলে কত হবে না শূন্য হবে, তাহলে এক্ষেত্রে সিতে আনসার আছে আমাদের নিয়ম অনুযায়ী। তবু আমরা দেখে নিই যে ডিতে কী আছে। ডিতে কী আছে না এক আর চার পাঁচ, তাহলে কত হচ্ছে ছয় হচ্ছে, মাইনাস চার আর শূন্য তো কত হবে চার হবে। তো এক্ষেত্রে কত হচ্ছে ডিফারেন্স দুই হচ্ছে, তার মানে এক্ষেত্রে ডিতে উত্তর হবে না। তাহলে এ বি সি ডি যে চারটে উত্তর আছে তার মধ্যে সিতে যেটা রয়েছে সেটাই হচ্ছে এই অঙ্কের সঠিক উত্তর। তো এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্ক যে চোঙের অঙ্ক, চোঙের আয়তনের কথা বলা হয়েছে, আয়তন কত? তো চোঙের আয়তন আমরা ফর্মুলা জানি, সেটা হচ্ছে কত না পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানেও পাইয়ের ব্যবহার আছে, সুতরাং পাইয়ের যেখানে ব্যবহার থাকবে সেক্ষেত্রে আমরা বলেছি এই আমরা নিয়ম অ্যাপ্লাই করব। অপশান থেকে আমরা সরাসরি দেখে নেব যে এগারো দিয়ে কোনটা ভাগ যাচ্ছে, সেটাই আমাদের সঠিক উত্তর হবে। তো প্রথম যে অপশান আছে সেটা কত আসছে দেখো না এক প্লাস চার প্লাস শূন্য, তো কত হয়ে যাবে এক্ষেত্রে এক আর চার কত হচ্ছে না পাঁচ হচ্ছে, মাইনাস আর যেটা রয়েছে সেটা ছয় আর দুই কত হচ্ছে আট, তাহলে আট এবং পাঁচ এদের ডিফারেন্স কত তিন, তাহলে এক্ষেত্রে এতে উত্তর সঠিক উত্তর নেই, রং আনসার। বিতে যেটা আছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে কত এক প্লাস চার প্লাস শূন্য, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে এক আর চার পাঁচ আর শূন্য, তাহলে পাঁচই হবে এক্ষেত্রে, মাইনাস এক্ষেত্রে কত আছে না সাত আর তিন দুটো রয়েছে, সাত আর তিন দশ, তো পাঁচ আর দশের মধ্যে ডিফারেন্স কত না পাঁচই হবে। তো এক্ষেত্রে বিতেও কিন্তু আনসার সঠিক নেই। সিতে যেটা রয়েছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে কত এক প্লাস দুই প্লাস আট, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে এক আর দুই তিন, তিন আর আট কত হচ্ছে না এগারো হচ্ছে, মাইনাস যে দুটো সংখ্যা পড়ে আছে সাত আর চার, তো সাত আর চার কত হবে এগারো হবে, তো এগারো থেকে এগারো গেলে কত হচ্ছে শূন্য হচ্ছে। সুতরাং আমাদের মিলে গেছে। সেটা হচ্ছে কি বলেছিলাম যে ডিফারেন্স যেটা হবে সেটা হয় শূন্য হবে অথবা এগারো বা এগারো কোনো গুণিতক হতে হবে, তো শূন্য হয়ে গেছে, তার মানে এক্ষেত্রে আনসার সিতে হওয়ার সম্ভাবনা আছে যদি ডিতে এটা এগারো দিয়ে ভাগ না যায়। তাহলে সেক্ষেত্রে আমরা দেখে নিই ডিতে কী আছে না এক আর দুই প্লাস শূন্য, তাহলে এক আর দুই কত হচ্ছে না এক আর দুই তিন, মাইনাস যেটা রইলো সাত আর পাঁচ রয়েছে বারো রয়েছে, তাহলে বারো এবং তিনের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে নয় হচ্ছে। তো সেদিক থেকে ডিতে কিন্তু উত্তর নেই, উত্তর কোথায় আছে না সিতে আছে, এবং সেই অ্যান্সারটা কত না one seven two four eight. তো এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এইভাবে যদি এগারো দিয়ে ভাগ যায়, যদি দুটো উত্তর থাকে বা একাধিক যদি উত্তর থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে তার আনসারটা করব সেটা তোমাদেরকে অবশ্যই বলে দেবো। এছাড়া যদি সরাসরি এইভাবে নাম্বার না থেকে যদি কোনো দশমিক বা ডেসিমেলে যদি কোনো আনসার থাকে তাহলে সেগুলোর ক্ষেত্রে আমরা কীভাবে করব সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো এই অঙ্কের ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফলের কথা বলা আছে, তো পাই আর স্কোয়ার, তো ক্ষেত্রফল সেখানেও পাই আছে, তাহলে এক্ষেত্রে আমরা দেখে নেবো যে কোনটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে। প্রথম যেটা রয়েছে অপশান রয়েছে সেটা হচ্ছে কত এক আর চার, তো এক আর চার কত হয়ে যাবে পাঁচ হয়ে যাবে, মাইনাস শূন্য প্লাস আট, তো কত হবে আট হবে। তো এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে না আট আর পাঁচের ডিফারেন্স হচ্ছে তিন, তো সেদিক থেকে এতে আনসার কিন্তু হবে না। বিতে যেটা রয়েছে সেটার ক্ষেত্রে কত হচ্ছে দেখে নিই না এক আর সাত কত হচ্ছে না আট হচ্ছে, মাইনাস শূন্য প্লাস ছয়, তো কত হবে ছয় হবে। তো আট এবং ছয়ের মধ্যে ডিফারেন্স কত দুই হচ্ছে, শূন্য বা এগারো হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে বিতেও কিন্তু অ্যান্সার সঠিক নেই।
সিতে যে আনসারটা আছে সেটা কত আছে দেখে নিই না, এক আর সাত, তো কত হবে এক্ষেত্রে আট হবে, মাইনাস শূন্য প্লাস আট, তো সেক্ষেত্রে কত হবে আট হবে। তো আট থেকে আট গেলে কত হচ্ছে শূন্য হচ্ছে। এগারো যেটা ডিভিজিবলের ক্ষেত্রে যে নিয়ম আছে যে ডিফারেন্সটা জিরো অথবা ইলেভেন বা ইলেভেনে কোনো মাল্টিপল হতে হবে, তো সেদিক থেকে এখানে আনসার কী হবে না সি হতে পারে। তো দেখে নিই আমরা ডিতে কী আছে। ডিতে যেটা আছে সেটা কত হচ্ছে না ওয়ান প্লাস নাইন, তো কত হবে নাইন হবে, মাইনাস জিরো প্লাস জিরো, তো জিরোই হচ্ছে। তার মানে সেক্ষেত্রে নয় এবং শূন্যর মধ্যে ডিফারেন্স বা পার্থক্য কত নয় হচ্ছে। তো সেদিক থেকে আমরা বলবো ডিতে যে উত্তর দেওয়া আছে সেটাও সঠিক অ্যান্সার নয়। তাহলে এক্ষেত্রে এ বি সি ডি যে চারটে অপশান আছে তার মধ্যে সিতে যেটা আনসার দেওয়া আছে ওয়ান জিরো সেভেন এইট, এটাই হচ্ছে সঠিক আনসার। এই অঙ্কে বর্গক্ষেত্রের যে পরিসীমা সেই সংক্রান্ত আমাদের আনসার বের করতে হবে। তো পরিসীমা মানে টু পাই আর, সেখানে পাই রয়েছে, সুতরাং সরাসরি আমরা দেখে ফেলবো যে এখানে এগারো দিয়ে ডিভিজিবল কোনটা যাচ্ছে। প্রথমটার ক্ষেত্রে যদি আমরা দেখে নিই সেটার ক্ষেত্রে কত হচ্ছে না eight plus six plus three, তো সেক্ষেত্রে কত হবে আট আট ছয় চৌদ্দো, চৌদ্দো আর তিনে কত হচ্ছে না সতেরো, মাইনাস এক্ষেত্রে বাকি যে দুটো আছে ফোর প্লাস এইট, তো কত হবে চার আর আট কত হচ্ছে বারো হচ্ছে। তো ডিফারেন্স কত হয়ে যাচ্ছে সতেরো এবং বারোর মধ্যে কত পাঁচ হচ্ছে বারোর মধ্যে। তাহলে এক্ষেত্রে এতে যে অপশান আছে সেটা হচ্ছে রং আনসার। বিতে যে অপশানটা দেওয়া আছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে কত না আট প্লাস চার প্লাস পাঁচ, তো কত হবে আট চার বারো, বারো আর পাঁচ কত হচ্ছে সতেরো, মাইনাস কত হচ্ছে যে দুটো সংখ্যা আছে ছয় এবং নয়, ছয় এবং নয় কত হবে পনেরো হবে, এবং এদের ডিফারেন্স বা পার্থক্য কত হচ্ছে সতেরো পনেরো হচ্ছে দুই ডিফারেন্স। তাহলে এক্ষেত্রে আমাদের এই সংখ্যাটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে না, সুতরাং উত্তরটাও ভুল উত্তর। সিতে যে অপশান দেওয়া আছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে কত সাত প্লাস তিন প্লাস ছয়, তো কত হবে সাত আর তিন দশ, দশ আর ছয় কত হচ্ছে ষোলো হচ্ছে, মাইনাস যে দুটো সংখ্যা আছে নয় এবং দুই, তো নয় আর দুই কত হচ্ছে এগারো হচ্ছে। তার মানে এদের ক্ষেত্রে যে ডিফারেন্স বা পার্থক্য ষোলো এবং এগারোর মধ্যে কত হচ্ছে না পাঁচ হচ্ছে। তার মানে এক্ষেত্রে সিতেও আনসার ঠিক নেই। তো আলটিমেটলি যদি তিনটে আনসার রং হয়ে যায় তাহলে সেক্ষেত্রে লাস্টের আনসার যেটা সেটা অবশ্যই ঠিক হবে। তবুও আমরা দেখে নিই যে লাস্টের আনসারটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে কি না। তো সেটা কত হচ্ছে নয় প্লাস দুই প্লাস দুই, তো কত হবে নয় দুই এগারো আর দুই কত হচ্ছে তেরো, মাইনাস আট আর পাঁচ, তো কত হবে তেরো হবে। তো তেরো থেকে তেরো মাইনাস করলে কত হবে জিরো হবে। তার মানে যেটা রয়েছে nine eight two five two এই সংখ্যাটা এক্স্যাক্টলি এগারো দিয়ে ডিভিজিবল হচ্ছে। সুতরাং এখানে যে চারটে অল্টারনেট আনসার আছে তার মধ্যে ডিতে যে আনসারটা দেওয়া আছে সেটা হচ্ছে এই অঙ্কের সঠিক উত্তর। তো এবারে যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে শঙ্কু বা কোণ যেটা আছে তার ভলিউম আয়তনের কথা বলা আছে। তো আমরা এর আগের দিন শিখে গেছি বা ফর্মুলা যেটা যেভাবে হচ্ছে যে শঙ্কু বা কোণের তার আয়তন বা ভলিউম কত না, আমরা এর আগের দিন দেখেছি one third pi r square h. তো এই অঙ্কের মধ্যে পাই আছে এবং পাইয়ের ক্যালকুলেশন আছে, সুতরাং সরাসরি আমরা দেখে নেবো যে চারটে যে অল্টারনেট আনসার আছে অপশান আছে সেখান থেকে এগারো দিয়ে কোনটা ভাগ চলে যাচ্ছে। তো এক্ষেত্রে প্রথম যে অপশান আছে সেটা কত হচ্ছে না পাঁচ আর নয়, তাহলে নয় আর পাঁচ কত হয়ে যাবে না চোদ্দো, মাইনাস শুধুমাত্র তিন আছে, তো চোদ্দো থেকে তিন গেলে কত হবে? এগারো হবে। তার মানে এক্ষেত্রে যে এতে আনসার আছে সেটা কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী কী হচ্ছে না সঠিক আনসার, যদি অল্টারনেট আর অন্য কোনো সংখ্যা যদি এগারো দিয়ে ভাগ না কাটে। তো আমরা দেখে নিই বি সি ডি যেগুলো রয়েছে সেটার ক্ষেত্রে কী আছে। বিতে যেটা আছে ফাইভ প্লাস টু, তো কত হয়ে যাবে না সেভেন, আর যেটা রয়েছে সেটাকে শুধু মাঝখানে পাঁচই আছে, তো সাত এবং পাঁচের মধ্যে ডিফারেন্স দুই, তার মানে এক্ষেত্রে বিতে আনসার কিন্তু সঠিক নয়। সিতে যেটা আছে সেটা কত আছে পাঁচ আর পাঁচ দশ, দশ আছে, আর মাঝখানে কত আছে শুধুমাত্র চার, তো দশ আর চারের মধ্যে ডিফারেন্স কত ছয়, তো সেদিক থেকে সিতেও কিন্তু উত্তর ভুল আছে। আর ডিতে যেটা আছে পাঁচ আর চার কত হচ্ছে নয়, মাইনাস শুধুমাত্র ছয় রয়েছে, তাহলে নয় আর ছয়ের মধ্যে ডিফারেন্স কত তিন, তার মানে এক্ষেত্রে ডিতেও কিন্তু উত্তর যেটা আছে সেটা কিন্তু ভুল উত্তর, তার কারণ ফাইভ সিক্স ফোর বা ফাইভ হান্ড্রেড সিক্সটি ফোর কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে না, শুধুমাত্র এক্ষেত্রে পাঁচশো উনচল্লিশ এতে যে আনসারটা দেওয়া আছে সেটা কিন্তু সঠিক অ্যান্সার, তার কারণ ওটাই একমাত্র এগারো দিয়ে ভাগ যাচ্ছে। তো তোমরা মনে করতে পারতো যে এই যে আনসারগুলো বা যে অপশানগুলো সেগুলো কি আপনি আপনার মতো দিচ্ছেন, আদৌ কিন্তু নয়। যে অঙ্কগুলো করাচ্ছি সেগুলো ম্যাক্সিমাম কিন্তু সমস্ত পরীক্ষায় এসেছে, সেই সমস্ত অঙ্ক এবং তার যে আনসার যেগুলো সেট করা সেই সেট করা অঙ্কগুলোই তোমাদেরকে দিচ্ছি। সুতরাং মন গড়া কোনো দিচ্ছি না, এই নয় যে একটাই শুধুমাত্র এগারো দিয়ে ভাগ যাচ্ছে বাকিগুলো ভাগ যাবে না সেরকম সংখ্যা দিয়ে দিই, তা নয়। যেমন এই অঙ্কের ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে ssc সিজিএলের অঙ্ক টায়ার ওয়ানের এবং দু হাজার উনিশ সালে এই অঙ্ক এসেছিলো। তো আজকে যে সমস্ত অঙ্কগুলো করিয়েছি বা যেগুলো সামনে যেগুলো করাবো, যে একাধিক যদি অপশান থাকে যেগুলো এগারো দিয়ে ভাগ চলে যাচ্ছে বা যদি দশমিকে থাকে সেই ধরনের যদি যে অঙ্কগুলো সেগুলো কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসেছে। সুতরাং পরীক্ষায় আসা অঙ্ক বা পরীক্ষায় যে ধরনের অঙ্কগুলো আসে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, এই নয় যে মন গড়া কোনো আনসার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সেদিক থেকে তোমরা অঙ্কটা বা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও কিন্তু বুঝতে পারবে এবং এই নিয়মে তোমরা করতে পারবে। এবারে যে অঙ্ক দেখো, অঙ্কগুলোর অপশান থেকে তোমরা বুঝতেই পারছো, যেটা বলেছিলাম যে এমনি অঙ্ক না দিয়ে যদি সংখ্যাগুলো যদি দশমিকে থাকে, যদি থাকে দশমিকে, তাহলে সেক্ষেত্রেও আমরা কীভাবে আনসার করব সেটা আমরা এখনই দেখে নিচ্ছি। তো এই অঙ্কটার ক্ষেত্রে কি আছে না, একটা ত্রিভুজ থেকে আমরা কি করছি না তারটাকে বাঁকিয়ে একটা বৃত্ত তৈরি করা হচ্ছে এবং সেই বৃত্তের ক্ষেত্রফল কত হবে সেটাই আমাদের কাছে জানতে চেয়েছে। তো বৃত্তের যে ক্ষেত্রফল এখানে দেওয়া আছে পাই ইকাল টু বাইশের সাত, পাইয়ের মান তো আমরা জানি, তার মানে যেটা রয়েছে পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল, সেখানে পাইয়ের ব্যবহার রয়েছে। সুতরাং সেদিক থেকে আমরা কি করব না, এখানে একটা জিনিস দেখা দরকার, সেটা হচ্ছে কি যে এতক্ষণ যে অঙ্কগুলো করেছিলাম সেখানে কিন্তু অঙ্কে বা যে চারটে যে অপশান ছিল সেখানে কিন্তু কোনো দশমিকের প্রয়োগ ছিল না। তো দশমিকের যদি প্রয়োগ থাকে তাহলে সেক্ষেত্রে কি অন্যরকম করব, আদৌ নয়, যে অঙ্কটা রয়েছে বা যে অপশানগুলো রয়েছে সেখানে যে দশমিক রয়েছে সে দশমিকটাকে আমরা বাদ দিয়ে আমরা সরাসরি মনে করব যে three sixty four point five, তো আমরা ধরবো থ্রি সিক্স ফোর ফাইভ, ঠিক আছে। পয়েন্টটাকে আমরা বাদ দেবো, যেভাবে করতাম ঠিক একইভাবে আমরা করব পয়েন্টটাকে বাদ দিয়ে। তাহলে প্রথম যে অপশান আছে সেটা কত হবে এক্ষেত্রে না, এক্ষেত্রে দেখো যে তিন আর চার আমরা যোগ করব, তিন আর চার কত হবে সাত হবে, মাইনাস ছয় আর পাঁচ, ঠিক একটা সংখ্যা বাদ দিয়ে ছয়ের পরে চার দশমিক তো আমরা নেবই না, তাই না? তাহলে ছয়ের পরে চার বাদ দিয়ে আমরা কী করবো, ছয়ের পরে আমরা পাঁচ নিচ্ছি, তো ছয় আর পাঁচ কত হবে এগারো, তাহলে সাত এবং এগারোর মধ্যে ডিফারেন্স কত চার, তো সেদিক থেকে এতে কিন্তু উত্তর সঠিক নেই। বিতে যেটা দেওয়া আছে সেটা কত এসছে না ছয় আর তিন কত হবে নয় হবে, মাইনাস নয় আর পাঁচ, দশমিক ধরবো না, নয় আর পাঁচ কত হচ্ছে চোদ্দো, নয় এবং চোদ্দোর মধ্যে ডিফারেন্স কত পাঁচ, তো বিতেও কিন্তু আনসার সঠিক নয়। সিতে যেটা দেওয়া আছে সেটা কত আসছে না তিন আর ছয়, তো কত হবে নয় হবে, মাইনাস চার আর পাঁচ, তো কত হবে নয় হবে, ডিফারেন্স কত নয় মাইনাস নয়, তো সেক্ষেত্রে ডিফারেন্স জিরো, শূন্যই হচ্ছে। তার মানে সংখ্যাটা কি হচ্ছে না এগারো দিয়ে ভাগ যাচ্ছে। তো সেদিক থেকে আমাদের সিতে যে অপশান রয়েছে সেটা কিন্তু সঠিক আনসার হওয়া উচিত, যদি ডিতে যে অপশান দেওয়া আছে সেটা যদি এগারো দিয়ে ভাগ না যায়। তো আমরা দেখে নিই ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত ছয় আর নয়, তো কত হবে ছয় আর নয় হচ্ছে কত পনেরো, মাইনাস তিন আর পাঁচ, তো কত হবে আট হবে। তো পনেরো আর আট এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে সাত হচ্ছে, তার মানে ডিতে যে অপশান আছে সেটাও কিন্তু রং অ্যান্সার, তার কারণ ডিতে যে অপশান সেটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে আগের যে অঙ্কগুলো করেছিলাম সেই অঙ্কগুলোর সঙ্গে দশমিকে যদি কোনো উত্তর থাকে তাহলে সেক্ষেত্রে আদৌ কোনো পার্থক্য নেই। আমরা ধরে নেব যে এই যে অপশানের মধ্যে যে দশমিকগুলো আছে সেগুলো আমাদের যে নিয়মে করছি এগারো দিয়ে ভাগ যদি কাটে সেইটাই আমাদের উত্তর হবে। তো সেক্ষেত্রে দশমিকগুলোকে আমরা বাদ দিয়ে ধরে নেবো এখানে পরপর চারটে সংখ্যা আছে তিন ছয় চার পাঁচ, তাহলে আমরা এগারো ক্ষেত্রে যে নিয়ম করতাম একটা সংখ্যা বাদ দিয়ে তিনের পরে চার তার যোগফল সাত হবে, এবং ছয়ের পরে একটা সংখ্যা চার বাদ দিয়ে পাঁচ হবে, ছয় আর পাঁচ এগারো, তো সাত আর এগারো ডিফারেন্স কত চার। তো সেদিক থেকে এটা যেমন এগারো দিয়ে যাচ্ছে না, এ বি ডি তিনটেই কিন্তু এগারো দিয়ে যাচ্ছে না। সিতে যে অপশান আছে সেটা হচ্ছে সঠিক আনসার এবং সেটা হচ্ছে এগারো দিয়ে ভাগ যাচ্ছে। এবং তোমাদেরকে বলে রাখি যে আজকে যে অঙ্কগুলো করিয়েছি বা এর আগের অঙ্ক বা এই অঙ্ক এটা কিন্তু ssc সিজিএলে এসেছিলো, সুতরাং কোনো মন গড়া অঙ্ক নয়, প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসা অঙ্ক এবং পরীক্ষায় সাধারণভাবে যে অঙ্কগুলো থাকবে তার অপশান কিভাবে থাকে সেটাও তোমরা দেখতেই পাচ্ছ। তো সুতরাং এই নিয়মে তোমরা যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর সঠিক আনসার বেরিয়ে আসবে। তো এবারের অঙ্ক দেখো, এটাতে কি দিয়েছি না লম্ববৃত্তাকার যে চোঙ আছে তার আয়তনের কত সেটা জিজ্ঞেস করেছে। তো আয়তন এক্ষেত্রে উত্তরগুলো সবগুলো চারটেই আছে এবং সেক্ষেত্রে কত সবগুলোই ঘন সেন্টিমিটার। তো এক্ষেত্রে আমরা দেখে নেব যে নিয়ম অনুযায়ী যেটা আছে আমাদের ক্ষেত্রে দেখতে হবে যে কোনটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে বা ভাগ কেটে যাচ্ছে এগারো দিয়ে, সেটাই আমাদের সঠিক অ্যান্সার হবে। তো প্রথমে আমরা সেটা দেখে নিই, সেটা হচ্ছে কি না প্রথমে যেটা দেওয়া আছে সেটার ক্ষেত্রে কত হবে দেখে নিচ্ছি না এক প্লাস আট প্লাস ছয়, তো কত হবে এক আর আট নয়, নয় আর ছয় কত হয়ে যাচ্ছে না পনেরো, মাইনাস যে দুটো সংখ্যা আছে দুই আর তিন, তো কত হবে পাঁচ, তার মানে পনেরো থেকে যদি পাঁচ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে দশ হবে। তো সেদিক থেকে উত্তর এতে সঠিক নয়। বিতে যেটা দেওয়া আছে সেটার ক্ষেত্রে কত হচ্ছে দেখে নিই, এক আর সাত প্লাস ছয়, তাহলে কত হচ্ছে এক আর সাত আট, আট আর ছয় কত হচ্ছে না চোদ্দো, মাইনাস কত হচ্ছে দুটো সংখ্যা আছে দুই আর তিন, তো পাঁচই আছে, চোদ্দো থেকে যদি পাঁচ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে নয় হবে। তো এক্ষেত্রে জিরো বা ইলেভেন হচ্ছে না, তার মানে এতে যেমন উত্তর সঠিক নেই বিতেও কিন্তু উত্তর ঠিক নয়। সিতে যেটা দেওয়া আছে সেটার ক্ষেত্রে কত হচ্ছে দেখে নিই, এক প্লাস নয় প্লাস ছয়, তো কত হবে এক আর নয় দশ, দশ আর ছয় কত হচ্ছে না ষোলো হচ্ছে, মাইনাস যে দুটো সংখ্যা আছে দুই আর তিন পাঁচ, তো ষোলো থেকে পাঁচ গেলে কত হচ্ছে এগারো। তো এগারো হলে হয়ে যাবে, আমরা বলেছিলাম যে ডিফারেন্সটা সেটা কত হবে, হয় শূন্য অথবা এগারো বা এগারো কোনো গুণিতক হবে। তার মানে যেহেতু এখানে ডিফারেন্স এগারো হয়েছে, তার মানে সেক্ষেত্রে আমাদের সিতে উত্তর সঠিক হতে পারে, যদি আমরা দেখে নেব যে ডিতে সঠিক উত্তর আছে কি না। তো ডিতে যেটা আছে সেটা কি আছে না, সেখানে দেখে নিচ্ছি এক প্লাস আট প্লাস সাত, তো কত হবে এক আর আট নয়, নয় আর সাত কত হচ্ছে না ষোলো হচ্ছে, মাইনাস এক্ষেত্রে কত হচ্ছে না দুই আর তিন পাঁচ, তো এখানেও ষোলো মাইনাস পাঁচ, তো এখানে কত হচ্ছে না এখানেও ডিফারেন্স এগারো হচ্ছে, তার মানে এক্ষেত্রে এটাও কিন্তু এগারো দিয়ে ভাগ চলে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে দুটো জিনিস দেখলাম, এতক্ষণ যেটা দেখেছিলাম সেটা হচ্ছে কি যে এমনি সংখ্যা দেওয়া আছে চারটে অল্টারনেট আনসারের মধ্যে কি আছে যে কোনো একটাই শুধুমাত্র এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তো আমাদের অসুবিধে ছিল না, সেটাই আমাদের অপশান। বা যদি দশমিকে থাকে সেক্ষেত্রে আমরা দেখলাম যে দশমিকটাকে বাদ দিয়ে দশমিকটাকে না ধরে আমরা নর্মাল ওয়েতে যেটা আছে সেভাবে দেখবো, এবং সেখানেও দেখেছিলাম একটা আনসার। কিন্তু এখানে আমরা এতক্ষণ করতে এসে দেখছি যে এখানে কিন্তু ওই এগারোর নিয়ম বা এগারো দিয়ে ভাগ যাচ্ছে দেখতে গিয়ে আমরা দেখলাম সেক্ষেত্রে কী আছে না দুটো আনসার এসে গেছে। তো আমরা একদম শুরুতেই বলেছিলাম যে এই ধরনের যদি একাধিক অপশান থাকে যেটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে সেটাও কিন্তু আমাদের এই নিয়মের সাহায্যে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, যখন এই ধরনের কোনো অপশান থাকবে যে দুটো অপশান এসে গেছে যে দুটোই এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তখন আমরা করব কি, যেহেতু পাইয়ের ক্ষেত্রে যেটা মান বলেছিলাম সেটা হচ্ছে কত না বাইশের সাত, বা যেটাকে আমরা ধরেছিলাম দুই বাই সাত গুণিতক এগারো, যে উত্তরটা হবে সেটা এগারো দিয়ে যদি এগারো গুণিতক হয় তাহলে এগারো দিয়ে ডিভিজিবল হবে, এবং সেই ক্ষেত্রে কী করতে হবে না সাত দিয়েও ডিভিজিবল হতে হবে। তাহলে যখন একাধিক উত্তর থাকবে যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে সেক্ষেত্রে এগারোর নিয়মটা আমরা অ্যাপ্লাই করবো। যদি দেখা যায় যে দুটো আনসার এসে গেছে তখন পরে আমরা দুটোর মধ্যে দেখব সেটা হচ্ছে কত না এগারোর পরে আমরা দেখব যে সাত দিয়ে ভাগ যাচ্ছে কি না। তাহলে সাত দিয়ে ভাগ যাচ্ছে কি না সি এবং ডি দুটো আমরা দেখে নিই, দুটোর মধ্যে যেটা সাত দিয়ে ভাগ যাবে সেটাই কিন্তু সঠিক আনসার হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখে নিচ্ছি সেটা হচ্ছে কত। এখানে দেখো প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত না সাত একে সাত, পাঁচ আর নয়, সাত আটে ছাপ্পান্ন, তাহলে তিন আর তিন তেত্রিশ, সাত চারে আঠাশ, পাঁচ থাকলো পাঁচ আর ছয়, তো সাত আটে ছাপ্পান্ন। তার মানে এক্ষেত্রে সিতে কিন্তু যে উত্তরটা আছে সেটা যেমন এগারো দিয়ে ভাগ যাচ্ছে তেমনি কিন্তু কি আছে না সাত দিয়েও ভাগ যাচ্ছে। আর ডিতে আমরা দেখে নিই ডিতে সাত দিয়ে যাচ্ছে কিনা, সাত দিয়ে গেলে কী হবে সাত একে সাত, এখানে পাঁচ আর আট আটান্ন, সাত আটে ছাপ্পান্ন, দুই আর তিন তেইশ, সাত তিনে একুশ, দুই আর সাত সাতাশ, সাতাশ কিন্তু সাত দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে ডিতে যেটা ছিল সেটা যদিও এগারো দিয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু সাত দিয়ে ভাগ যাচ্ছে না। তার মানে এক্ষেত্রে আমরা এখন নতুনভাবে দেখলাম যে এগারো দিয়ে যে নিয়ম আমরা দেখেছিলাম সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি একাধিক আনসার থাকে যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে তখন আমরা কি করব, এগারোর পরে যে ফিগারগুলো বেরিয়েছে যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে, সেগুলোর মধ্যে কোনটা সাত দিয়ে আবার ভাগ যাচ্ছে সেটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। যেমন এটার ক্ষেত্রে সি এবং ডিতে দুটোই এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তারপরে আমরা দেখলাম এগারো পরে কী অ্যাপ্লাই করবো যে সেটা সাত দিয়ে যাচ্ছে কিনা, তো তার মধ্যে দেখলাম সিতেই শুধুমাত্র যে অপশানটা আছে সেটা সাত দিয়ে যাচ্ছে, ডিতে কিন্তু অপশানে সাত দিয়ে যাচ্ছে না। তার মানে এক্ষেত্রে অল্টারনেট এবিসিডির মধ্যে চারটে যে অপশান আছে তার মধ্যে সিতে যে আনসারটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক আনসার। তো এই অঙ্কের ক্ষেত্রে লম্ববৃত্তাকার যে শঙ্কু তার এখানে কি আছে না আয়তনের কথা বলা আছে এখানে। তো এখানে তো ডেফিনেটলি আমরা এই অঙ্কটাকে সরাসরি করতে পারবো এবং তার একক কী হবে না সবগুলোর ক্ষেত্রে ঘন সেন্টিমিটারই হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা এতক্ষণ করে এসেছি, সুতরাং এটা করতে আমাদের কোনো অসুবিধা হবে না, কোনো সময় লাগবে না। আমরা প্রথমে দেখে নেব সেটা হচ্ছে এগারো দিয়ে কোনটা ভাগ যাচ্ছে। তো এগারো দিয়ে ভাগ যেতে গেলে কি হবে, প্রথমে যে অপশান আছে সেটা হচ্ছে কত, আট আর চার বারো, বারো মাইনাস কত আছে না মাঝখানে শুধু এক আছে, তো বারো থেকে এক গেলে কত হবে না এগারো, তার মানে সেদিক থেকে এ হচ্ছে সঠিক আনসার হবে যদি অন্যগুলো ভুল আনসার থাকে বা এগারো দিয়ে ভাগ না যায়। কিন্তু আমরা এর আগের অঙ্কে দেখলাম যে না, এইভাবে একাধিক আনসার থাকলেও থাকতে পারে। তাহলে আমরা পরের যেটা দেখে নিই সেটা হচ্ছে কত, ছয় আর চার দশ, তাহলে দশ আর কত হবে না মাঝখানে যেটা আছে দুইটা শুধু মাইনাস করবো, তাহলে কত হবে এক্ষেত্রে না আট হবে। তো আট যদি হয় তার মানে সেক্ষেত্রে বিতে যে আনসার আছে সেটা কিন্তু রং আনসার, তার কারণ সেটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে না। এবার সিতে যে অপশান আছে সেটা দেখে নিই, সেটা হচ্ছে কত, আট আর পাঁচ তেরো, তেরো আছে এবং মাঝখানে শুধুমাত্র দুই আছে, তো তেরো থেকে দুই গেলে কত হবে এগারো হবে। তার মানে এটাও কিন্তু সিতে যেটা আছে সেটাও কিন্তু রাইট অ্যান্সার হতে পারে, যেমন এতে দেখলাম তেমনি সিতেও রাইট অ্যান্সার হতে পারে। ডিতে বা যারা লাস্ট অপশান আছে সেটা ক্ষেত্রে দেখে নিই, নয় আর চার তেরো, তেরো আছে মাইনাস ও শুধুমাত্র দুই আছে, তাহলে তেরো থেকে দুই গেলে কত হবে না এখানেও এগারো হবে, তার মানে এক্ষেত্রে ডিতে উত্তর হতে পারে। তাহলে আমাদের চারটে যে অপশান ছিল তার মধ্যে আমরা দেখতে পেলাম শুধুমাত্র বি ছাড়া এগারো যে নিয়মে দেখলাম বিতে শুধুমাত্র খাটছে না, কিন্তু এ সি এবং ডি এই তিনটে অপশানের ক্ষেত্রে এগারো দিয়ে সেগুলো ভাগ চলে যাচ্ছে। তাহলে আমরা একটু আগে বলেছিলাম যে যদি হয় এই ধরনের অপশানের ক্ষেত্রে প্রথমে এগারোর নিয়ম অ্যাপ্লাই করব, তারপরে কি করব না সাতের নিয়ম অ্যাপ্লাই করব। তাহলে এরপর দিয়ে আমরা তিনটে যে অপশান বেরিয়েছে যেটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে, এবার দেখে নেবো এর মধ্যে কোনটা সাত দিয়ে ভাগ যাচ্ছে। তো সাত দিয়ে ভাগ যাচ্ছে, তো সরাসরি আমরা সাত দিয়ে করে নিই, যেহেতু আমরা তিনটে সংখ্যা আছে, তো কত হবে সাত একে সাত এগারো হবে, তাহলে সাত একে সাত চার চুয়াল্লিশ, তো তার মানে এক্ষেত্রে এটা কিন্তু সাত দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এক্ষেত্রে এ অপশান কিন্তু হবে না। সিতে যে অপশান আছে এটাকে যদি সাত দিয়ে করি কত হবে, সাত একে সাত, তাহলে কত হলো? আর সাত হচ্ছে, তাহলে এক আর দুই বারো হচ্ছে, আবার সাত একে সাত তাহলে কত হচ্ছে না পাঁচ পঞ্চান্ন হচ্ছে। তার মানে সিতে যেটা উত্তর আছে অপশান আছে সেটাও কিন্তু সাত দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এক্ষেত্রে সিতেও হবে না, তার মানে শুধুমাত্র পড়ে থাকলো ডি, ডি ডেফিনেটলি হবে, তার কারণ আর তো কোনো অপশান নেই। তবু আমরা দেখে নিই যে ডিতে যে অপশান আছে সেটা সাত দিয়ে ভাগ যাচ্ছে কিনা। কত হবে সাত একে সাত, দুই থাকলো বাইশ, সাত তিনে একুশ, তাহলে এক হবে এক আর চার, তো সাত দুই চোদ্দো, তার মানে এক্ষেত্রে ডিতে যে উত্তর দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। তার মানে আমরা এতক্ষণ দেখলাম যে যদি একাধিক উত্তর থাকে তাহলে কি হবে? সেক্ষেত্রে আমরা যেমন প্রথমে আমরা এগারোর নিয়মটা অ্যাপ্লাই করব। এগারো নিয়ম অ্যাপ্লাই করে যদি দেখা যায় যে এইভাবে একাধিক উত্তর এসেছে, তখন আমরা তারপরে কোনটা অ্যাপ্লাই করব না সাতের নিয়ম অ্যাপ্লাই করব, তার মানে সাত দিয়ে কোনগুলো ভাগ যাচ্ছে। তো এর আগের অঙ্কের ক্ষেত্রে দেখলাম, এবারেও দেখলাম। তো সেক্ষেত্রে যে অপশানগুলো এগারো দিয়ে ভাগ যাচ্ছে তার মধ্যে যেটা সাত দিয়েই শুধুমাত্র যাবে সেটাই হবে কারেক্ট অ্যান্সার। তো সেদিক থেকে এই অঙ্কের ক্ষেত্রে যেটা ডিতে যে অপশান আছে নশো চব্বিশ ঘন সেন্টিমিটার, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে কি সমস্ত অঙ্ক হয়ে যাবে? অবশ্যই নয়। তবে বেশিরভাগ অঙ্ক, একটা জিনিস খেয়াল রাখবে, বেশিরভাগ অঙ্ক যে সমস্ত অঙ্ক ক্যালকুলেশানে পাইয়ের ব্যবহার আছে সেই ধরনের অঙ্কের কিন্তু বেশিরভাগ অঙ্ক এই নিয়মে কিন্তু হয়ে যাবে। এছাড়া আর কোন ক্ষেত্রে এটা আমরা অ্যাপ্লাই করব না, যে ক্ষেত্রে কোনো সময় অঙ্কের পরীক্ষা দিতে গিয়ে দেখবে লাস্টে সময় নেই, অথচ তোমার এই ধরনের পরিমিতির অঙ্ক তিনটে পড়েই রয়েছে এবং তুমি সরাসরি অ্যাট এ গ্ল্যান্স দেখলে যে এগুলো সবগুলোই যে অঙ্কগুলো আছে তার পাইয়ের ব্যবহার আছে, সুতরাং সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই না করে সরাসরি এই নিয়মে করবে, দেখবে তোমার উত্তর কিন্তু সঠিক হয়ে যাবে। আর যে ক্ষেত্রে পাইয়ের ব্যবহার থাকবেন বা অন্য টাইপের অঙ্ক, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে ফর্মুলা বা সূত্র ব্যবহার করে সেই অঙ্ক কিন্তু করতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস এখানে শেষ করছি। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, আর এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরাও নিয়মিত এই ধরনের ভিডিও পেতে থাকবে। তো আজকের ক্লাস এখানে শেষ হলো, দেখা হবে নেক্সট ক্লাসে।